ট্রপিকাল ক্রিম নিয়ে অনেকের অনেক অনেক বেশি অভিযোগ যে এই ক্রিমটা নাকি স্টিফ হয় না, কালার মেশালে গলে যায়। তো দেখুন, আমার ডেলিভারি দেওয়া এই কেকগুলো কিন্তু আমি ট্রপিকাল ক্রিম দিয়েই করেছি, আর আমি কিভাবে কাজ করি সেটাই শেয়ার করলাম। তো ভিডিওটা একবার ভেবেছিলাম করব না, অনেক বড় হয়ে যাবে, তারপরেও ভাবলাম যে না, শেয়ার করা ভালো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমি কিভাবে কাজ করি। সঠিক প্রসেসে যদি আপনারা কাজ করেন তাহলে কখনোই ক্রিম নিয়ে ঝামেলায় পড়তে হবে না। আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এভাবে করার ট্রাই করবেন, ইনশাআল্লাহ কোনো ধরনেরই সমস্যা হবে না। বরাবরই কিন্তু আমি আমার প্রতিটা ভিডিওতেই বলে দেই যে কিভাবে কাজ করবেন, তবুও আপনাদের নানান অভিযোগ। তো যাই হোক, তারই ধারাবাহিকতায় আবারও আমার ডেলিভারি দেওয়া এই কেকগুলোর ডেকোরেশন নিয়ে চলে আসলাম, সাথে ক্রিম কিভাবে তৈরি করবেন সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। কেক বেসগুলো আমি আগে থেকেই তৈরি করে রেখেছি, আলাদা করে আর রেসিপি দিলাম না। তো এখানে টোটাল ছয়টা ডিমের কেক আছে। তো এখান থেকে একটা জার কেক হবে চকলেট, আরেকটা হবে চকলেট এক পাউন্ডের একটা কেক, আরেকটা হবে ভ্যানিলা হাফ পাউন্ড আর ভ্যানিলা দুই পাউন্ড। তো যাই হোক, সবগুলোই দেখাবো কিভাবে ডেকোরেশন করব, সব কিছু এ টু জেড আকারে শেয়ার করেছি। আর কেকের রেসিপি তো আমার চ্যানেলে অনেক আপলোড দেওয়াই আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমার চ্যানেলটা ভিজিট করবেন, যেটা মনে করবেন যে দেখার যাবে বা দেখতে ভালো লাগবে বা দেখার ইচ্ছে হবে সেই রেসিপিটা আপনারা দেখে নিতে পারেন। এমনকি আমার চ্যানেলে লাইভ ক্লাস আছে, লাইভ ক্লাসগুলোও দেখে নিতে পারেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। যাই হোক, কেক বেসগুলো একপাশে সরিয়ে রেখে দিচ্ছি। এখন আমি ক্রিম তৈরি করে নিব। তো প্রথমে দেখতেই পাচ্ছেন এখানে দুইটা বাটি নিয়েছি, আর এখানে আমার হাতে যে ক্রিমটা দেখতে পাচ্ছেন এটা ট্রপিকাল ক্রিম। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা জানেন আমি এরকম কৌটোতে করে ট্রপিকাল ক্রিমটা ডিপ ফ্রিজে রাখি। তো সবসময় চেষ্টা করবেন এরকম এয়ারটাইট কন্টেইনারে বা কৌটোতে করে রেখে দিতে, এতে করে বাতাস ঢোকার চান্স থাকে না। ক্রিমের ভেতরে যদি কোনোভাবেও বাতাস ঢুকে যায় তাহলে কিন্তু ক্রিমটা আপনি ঠিকমতো স্টিফ করতে পারবেন না। তো যাই হোক, এখান থেকে দুই কাপ পরিমাণ ক্রিম আমি প্রথমে ঢেলে নিচ্ছি। আর দুটো বাটিতে নেওয়ার কারণটাও আমি বলে দিব। ক্রিমটা যখন আপনারা বের করবেন, প্যাকেট থেকেই হোক বা বক্স থেকেই হোক, তখন অবশ্যই লক্ষ্য রাখতে হবে যেন বরফ ঠান্ডা অবস্থায় থাকে, অর্থাৎ তরল এবং বরফ এই অবস্থায় আপনাদের কিন্তু ক্রিমটা নিতে হবে। দেখুন, আমি প্রথমে স্প্যাচুলাটা দিয়ে বরফটা একটু ভেঙে নিয়েছি, যার কারণে সুন্দর মতো পড়লো। এই বাটিতে এক কাপ ঢেলে নিব আর এই বাটিটাতে আরেক কাপ ঢেলে নিব। তো ক্রিমটা অবশ্যই বরফ ঠান্ডা থাকা অবস্থায় নিতে হবে, অর্থাৎ লিকুইড এবং বরফের মিশ্রণে কিন্তু আমাদেরকে ক্রিমটা বের করে নিতে হবে। একেবারে তরল করে তারপরে নেওয়া যাবে না, এতে করে ক্রিমের ঠান্ডাটা কেটে যায় আর ক্রিমটা সহজে স্টেপ হতে চায় না। তাই অবশ্যই বরফ ঠান্ডা থাকা অবস্থায় কিন্তু নিতে হবে।
তো আজকে আমি মোট কেক ডেকোরেশন করব, সাড়ে তিন পাউন্ড হবে বেস cake আর একটা হবে জার cake. তো তার জন্য আমি দুই কাপ ক্রিম প্রথমে ঢেলে নিয়েছি, তবে পরে আমার লেগেছে ক্রিম আরেকটু, ওইটা আমি পরে দেখিয়ে দেবো আপনাদেরকে। তো যাই হোক, এই যে দুইটা বাটিতে ক্রিম ঢেলে নেওয়া হয়ে গেল। এখন এই বাটিটা দেখতে পাচ্ছেন, এটা আমি যতক্ষণ না আমার লাগে ততক্ষণ পর্যন্ত এটাকে আমি ফ্রিজে রেখে দিব। চাইলে ডিপ ফ্রিজেও রাখতে পারেন, নর্মাল ফ্রিজেও রাখতে পারেন। আমি নর্মাল ফ্রিজে ঢেকে রেখে দিচ্ছি। আর এই বাটির ক্রিমটা আমি বিট করে নিয়ে কাজ করব, অর্থাৎ দুইটা বাটিতেই ঢেলে নিয়ে সবসময় চেষ্টা করবেন অল্প করে ক্রিম বিট করে নিতে, এতে করে ক্রিমটা সহজে স্টিফ হয়ে যায়। অতিরিক্ত ক্রিম হলেও কিন্তু সহজে স্টিফ হতে চায় না। তো অল্প করে ক্রিম বিট করে নেবেন, এতে করে ক্রিমটা দ্রুত হয়ে যায় আর গলে যাওয়ারও চান্স থাকে না। তো যাই হোক, একটা বাটি তো আমি ফ্রিজে রেখে দিলাম, আর এই বাটিটা আমি বিট করে নিচ্ছি। এই বাটির এক কাপ ক্রিম দিয়ে আমার যতদূর যায় ততদূর আমি ডেকোরেশন করতে থাকবো, আর লাগলে যে বাটিটা ফ্রিজে রাখলাম ওইটা বের করে আবার বিট করে কাজ করব। আর ট্রপিক্যাল ক্রিমটা স্টিফ হতে বেশি সময় লাগে না, তাই বিটার স্পিডটা আমি হাইয়ে দিয়ে বিট করে নিচ্ছি, অর্থাৎ মিডিয়াম টু হাই স্পিডে দিয়ে বিট করে নিতে হবে, খুব বেশি সময় লাগে না। আমি যেভাবে বলি এভাবে করার ট্রাই করবেন। আর এখানে কোনো এক্সট্রা সুগার ইউজ করতে হবে না, জাস্ট ক্রিমটাকে বিট করে নিলেই রেডি হয়ে যাবে। অনেকেই বলেন কত সময় লাগে, আসলে সময়টা এক্স্যাক্ট ওইভাবে বলা যায় না, এটা বিটারের ওয়াটের উপরেও নির্ভর করে। তো চার মিনিটও লাগতে পারে, পাঁচ মিনিটও লাগতে পারে, বা দেখা যায় কারো আট দশ মিনিটও লেগে যেতে পারে। তো এটা আসলে এক্স্যাক্ট বলা যায় না। তবে আমার এই মিয়াকো বিটারটাতে চার মিনিটের বেশি লাগে না, চার মিনিটের মধ্যেই হয়ে যায়। এক মিনিট বেশি লাগতে পারে বা কম লাগতে পারে, বললাম না যে এটা আসলে বলা যায় না। তো দেখুন নাইনটি পার্সেন্ট স্টিফ হয়ে গিয়েছে। একটা স্প্যাচুলা দিয়ে তুলে দেখুন, এই যে খুব সহজেই কিন্তু পড়ে যাচ্ছে। তখন বুঝে নিতে হবে যে আমাদেরকে আরও বিট করে নিতে হবে। অনেকে বুঝতে পারেন না, এরকম পর্যায়ে আসলেই মনে করেন যে হয়ে গিয়েছে, তখন আপনারা বিট করা অফ করে দেন, যার কারণে দেখা যায় কালার মেশাতে গেলে ক্রিমটা গলে যায়। তো ক্রিম তো গলবেই, ক্রিমটাই যখন স্টিফ হয়নি তাহলে তো ক্রিম আপনাদের কালার মেশানোর পর গলে যাওয়াটাই স্বাভাবিক। তো যাই হোক, বিট করে নিব আরও দুই মিনিট মতো। তো আরও দুই মিনিট মতো বিট করে নিলে কিন্তু প্রপার স্টিফ হয়ে যাবে। যেহেতু অল্প ক্রিম সেজন্য খুব বেশি টাইম লাগবে না, চার মিনিটের মধ্যে কিন্তু হয়ে যাবে। তো অনেকে বোঝেন না যে কিভাবে বোঝা যায় যে স্টিফ হয়েছে। যখন আপনারা বিট করবেন তখন দেখবেন যে ঘন ঘন ভাঁজ হবে, একটু দলা দলা টাইপের। আপনারা বিটার দিয়ে বিট করতে গেলেও বুঝতে পারবেন একটা শক্ত শক্ত অনুভব হবে। হুইপড ক্রিম তো আর বেশি শক্ত হয় না, তো যাই হোক ওই শক্তটাই বুঝিয়ে নিতে হবে। দেখুন এরকম সুন্দর একটা ভাঁজের সৃষ্টি হচ্ছে। ইভেন হচ্ছে বিটারের কাঁটাগুলোতে ভাঁজ ভাঁজ হয়ে লেগে থাকবে, বিটারের কাঁটায় ক্রিম ঢুকে যাবে, আগাতে সুচালো ভাবটা থাকবে না। তো আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি দুই মিনিট পর যে ক্রিমটা কেমন হলে বুঝতে হবে যে হয়ে গিয়েছে। তো কাছ থেকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন ক্রিমের মধ্যে ভাঁজগুলো কীরকম টাইট টাইট হয়ে আছে না, তো এরকম হলে বুঝে নিতে হবে ক্রিমটা একদম রেডি। এই ক্রিম দিয়ে আপনারা কাজ করতে পারবেন। আর এখন তো ঠান্ডা ওয়েদার, এই ক্রিম নিয়ে কাজ করতে আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না।
তো যাই হোক, আমার ক্রিমটা রেডি। এখন আমি স্প্যাচুলা দিয়ে উঠিয়ে দেখাচ্ছি, দেখুন সুন্দর কিন্তু কাটা যাচ্ছে। যখন দেখবেন যে ক্রিমটা একদম প্রপার স্টিফ হয়ে গিয়েছে তখন আপনারা স্প্যাচুলা দিয়ে সুন্দর মতো কেটে কেটে তুলতে পারবেন। এটা কিন্তু স্প্যাচুলার থেকেও সহজে পড়বে না। আর দেখুন এই যে কতগুলো ভাঁজ হয়েছে, আর ভাঁজগুলো কীরকম ঘন ঘন আর টাইট টাইট টাইপের। এরকম করে কিন্তু তৈরি করে নেবেন, কোনো ধরনেরই সমস্যা হবে না। তো যাই হোক, এখন ক্রিম তো তৈরি হয়ে গেল, ডেকোরেশন করে নেই। তো এই এক কাপ ক্রিম দিয়ে আমার যতদূর ডেকোরেশন করা যায় বা ফ্রস্টিং করা যায় করে নিব। প্রথমে চকলেট কেকটা রেডি করে নিব। চকলেট কেকটা ছয় ইঞ্চি একটা মোল্ডে বেক করে নিয়েছি। আর এখানে কিন্তু সবগুলো ব্যাটার একসাথে তৈরি করেই আলাদা আলাদা ফ্লেভার মিশিয়ে বেক করে নিয়েছি। তো কীভাবে তৈরি করবেন একটা ব্যাটার থেকেই চকলেট ভ্যানিলা, এই নিয়ে লাইভ ক্লাস করেছিলাম, ওইটা দেখে নিতে পারেন। এখানে যে বোর্ডটা দেখতে পাচ্ছেন এই বোর্ডটা হচ্ছে নয় ইঞ্চের বোর্ড, অর্থাৎ ছয়ে বেক করেছি আর বোর্ড নিয়েছি নয় ইঞ্চি। একটু বড় সাইজের বোর্ডে কেক ডেকোরেশন করলে দেখতে ভালো লাগে। এখন বোর্ডের নিচে সামান্য ক্রিম লাগিয়ে নিয়ে একটা স্লাইস দিয়ে তার উপরে সুগার সিরাপ লাগিয়ে নিচ্ছি। বোর্ডে সামান্য ক্রিম দিয়ে একটা স্লাইস দিবেন কেকের, তাহলে কেকটা নড়াচড়া করবে না ডেলিভারি করার সময় বা বোর্ড থেকে সরে আসবে না। সুগার সিরাপের রেশিওটা হচ্ছে ঠিক যতটুকু পানি নেবেন তার অর্ধেক পরিমাণ চিনি নেবেন। তো আমি এখানে দেখতেই পাচ্ছেন যেহেতু কয়েকটা কেক ডেকোরেশন করব সেজন্য বেশ অনেকখানি সুগার সিরাপ বানিয়ে নিয়েছি। আর সুগার সিরাপটা পর্যাপ্ত পরিমাণেই দিতে হবে, একবারে বেশিও দেওয়া যাবে না, কমও দেওয়া যাবে না। বেশি দিলে কেকটা খেতে পানি পানি লাগবে, আর কম দিলে দেখা যাবে খসখসে টাইপের লাগবে। আবার যখন আপনারা কেকটা কাট করবেন তখন স্লাইসগুলো খুলে আসবে। আর একটা ব্রাশের সাহায্যে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে সব জায়গায় সমানভাবে সুগার সিরাপ পড়বে। এখন আমি ক্রিম দিয়ে নিচ্ছি। ক্রিম দিয়ে একটা প্যালেট নাইফের সাহায্যে ভালো মতো স্প্রেড করে দিব। যেহেতু চকলেট কেক তাই প্রতিটা লেয়ারে আমি চকলেট গানাশ ব্যবহার করব। চকলেট গানাশটা আমার আগে থেকেই তৈরি করা ছিল, নর্মাল ফ্রিজে এরকম একটা বক্সে করে রেখেছিলাম। তো নর্মাল ফ্রিজ থেকে আমি দুই ঘন্টা আগে বের করে রেখেছি। তারপরে গরম পানির পাত্রের উপরে এই বাটিটা দিয়ে আবারও এটা গলিয়ে নিয়েছি। অর্থাৎ গরম পানির উপরে রাখলেই এটা এমনি থেকে দুই তিন মিনিটের মধ্যেই নরম হয়ে যাবে। তো এভাবে আপনারা গানাশ একটু বেশি করে তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন বা ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। কাজ করার দুই ঘন্টা বা তিন ঘন্টা আগে বের করে রেখে দিবেন। তারপরে আবার গরম পানির পাত্রের উপরে রেখে দিলে আবার আগের ফর্মে চলে আসবে। বারবার চকলেট গলানো আমার কাছে ঝামেলা মনে হয়, তাই এভাবে মাঝে মধ্যে আমি একটু বেশি করে গানাশ তৈরি করে রেখে দেই। তো গানাশটা দিয়ে ভালো মতো সমান করে দিয়ে আরেকটা স্লাইস দিয়ে দিচ্ছি। এই চকলেট কেকটার ওজন হবে এক পাউন্ড। তো এক পাউন্ড একটা কেকে সবসময় চেষ্টা করবেন দুইটা স্লাইস দিয়ে নিতে কেকের। বেশি স্লাইস দিলে প্রতিটা লেয়ারে ক্রিমের পরিমাণ বেশি যাবে, সেক্ষেত্রে কেকের ওজনটা বেড়ে যাবে। স্ট্যান্ডার্ড মাপ হচ্ছে দুইটা স্লাইস দেওয়া। তো কেকটাতে আমি ভালো মতো ফ্রস্টিং করে নিয়েছি। এখন অল্প ক্রিম দিয়ে ক্রাম কোট করে নিয়ে এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব। তার আগে একটু উপরেও হালকা করে গানাশ দিয়ে নিলাম, আর সুগার সিরাপ তো দিয়েছি। যাই হোক, অল্প ক্রিম দিয়ে ক্রাম কোট করে এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। আর আরেকটা যে স্লাইস দেখছেন চকলেট কেকের, ওইটা দিয়ে আমি জার কেক বানাবো। আবারও বলছি, ছয় ডিমের কেক একবারেই বেক করে নিয়েছি। তো আমি সচরাচর মাপি না, আন্দাজ করে ঢেলে ঢেলে নেই।
যে দুই পাউন্ডের ভ্যানিলা কেকটা ওইটা করেছিলাম নয় ইঞ্চিতে, তারপরে চকলেটটা করেছি ছয় ইঞ্চিতে, আর ছোট সাইজের যেটা ভ্যানিলা হবে হাফ পাউন্ড ওইটা করেছিলাম পাঁচ ইঞ্চি মোল্ডে। আর চকলেটটা একবারে হাইট মোল্ডে করেছি, অর্থাৎ ছয় ইঞ্চির আমার একটা হাইট মোল্ড আছে, ওইটাতে একটু বেশি করে ব্যাটার দিয়েছিলাম, যার কারণে ওখান থেকে এক্সট্রা একটা স্লাইস বের করতে পেরেছি। এই একটা স্লাইস দিয়ে কিন্তু আমার একটা জার কেক রেডি হয়ে যাবে। তো সচরাচর আমি একটা জার কেকের অর্ডার নেই না, মিনিমাম দুইটা অর্ডার করতে হয়। তো সেই দিন হঠাৎই দেখি যে একটা জার কেকের অর্ডার এসছে, আর ওই দিন আমার চকলেট কেকেরও অর্ডার ছিল, সেজন্য আর না করিনি। ভাবলাম যে এটা থেকেই আমি জার কেকও তৈরি করে দিতে পারবো, সেই জন্যই জার কেকের অর্ডারটা নিয়েছি। তো আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে এক পাউন্ড একটা কেক তৈরি করতে কতটুকু ব্যাটার লাগে। এক পাউন্ড একটা কেকের জন্য দুইশো পঁচিশ গ্রাম মতো বা দুইশো তিরিশ গ্রাম মতো ব্যাটার নিলেই যথেষ্ট। দুইশো তিরিশ গ্রাম ব্যাটার দিয়ে আপনারা এক পাউন্ডের একটা কেক বেস তৈরি করতে পারবেন। তো এখানে যে জার কেকের জারটা দেখছেন, এইটা তিনশো পঞ্চাশ এমএল এর একটা জার। তো একটা স্লাইস দিয়ে ভালো মতো সুগার সিরাপ দিয়ে নিচ্ছি, এরপর ভ্যানিলা ক্রিমটা দিব, তার উপর চকলেট গানাশ দিব। এভাবে কেকের লেয়ার থাকবে তিনটা, ক্রিমের লেয়ার থাকবে তিনটা। তো সুগার সিরাপটা আমি দিয়ে নিয়েছি, ওটা স্কিপ হয়ে গিয়েছে। তো যাই হোক, এখন আমি ক্রিম দিয়ে নিচ্ছি। এখানে ওয়ান এম একটা নজলের সাহায্যে আমি ক্রিমটা দিয়ে নিচ্ছি। এরপরে আমি চকলেট গানাশ দিয়ে নিব বেশ খানিকটা, চামচের সাহায্যে ভালো মতো একটু সমান করে নিচ্ছি। এরপরে কেটে রাখা আরেকটা স্লাইস দিব, তারপর সুগার সিরাপ দিব, ক্রিম দিব, গানাশ দিব। এইভাবে আমি চকলেট জার কেকটা রেডি করে নিব। আর জার কেক অনেকে অনেকভাবে তৈরি করেন, কেউ কেকটাকে একদম হাত দিয়ে ঝরঝরে করে ভেঙে তারপরে দেন, তো ওইটা আমার কাছে তেমন ভালো লাগে না। এরকম স্লাইস করে দিলে দেখতেও ভালো লাগে আমার কাছে, তাই আমি এভাবেই করি। আর এই চকলেট জার কেকের আমি দাম রাখি দেড়শো টাকা, ভ্যানিলাটা রাখি একশো বিশ, আর অরেঞ্জ যেটা স্ট্রবেরি অরেঞ্জ আর এবং হচ্ছে চকলেট, এগুলো আমি দেড়শো করেই রাখি। তো আমি এখানে সর্বশেষ লেয়ারটা দিয়ে এখন ওয়ান এম নজেলের সাহায্যে এভাবে ফুল তৈরি করে নিচ্ছি। এরপর উপর দিয়ে আবারও একটু হালকা করে গানাশ দিয়ে স্প্রিঙ্কেল দিয়ে নিলে আমার এই জার কেকটা রেডি হয়ে যাবে। তো জার কেকটা রেডি হয়ে গেলে আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব। আর এই ভিডিওটা আমি করেছি রাতের বেলা, অর্থাৎ রাতে আমি কেক বানিয়েছি আর কেকগুলো আমি ডেলিভারি করেছি পরদিন দুপুরবেলা, অর্থাৎ অনেকক্ষণ কিন্তু ফ্রিজে এগুলো রাখা ছিল। তো সবসময় কেক ডেলিভারি করার আগে মিনিমাম ওভারনাইট ফ্রিজিং করার ট্রাই করবেন, এতে করে কেকগুলো আপনাদের খেতেও ভালো লাগবে আর ডেলিভারি করার সময় কোনো রকম ঝামেলাও হবে না। তো এটা এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি ফ্রিজে রেখে দিব। এখন আমি দুই পাউন্ড যে ভ্যানিলা কেকটা আছে ওইটাকে ফ্রস্টিং করে নিব। তো একটা স্লাইস দিয়ে খুব ভালো মতো সুগার সিরাপ দিয়ে নিচ্ছি। আর এখানে যে বোর্ডটা দেখতে পাচ্ছেন এটা আমি বারো ইঞ্চের বোর্ড নিয়েছি, অর্থাৎ এটা নয় ইঞ্চির মধ্যে আমি বেক করেছি, বোর্ডটা নিয়েছি বারো ইঞ্চি। সবসময় বড় বোর্ড নেওয়ার চেষ্টা করবেন, এতে করে কেকটা দেখতে ভালো লাগে।
তো আমার এখানে এক কাপ ক্রিম পুরোটাই শেষ, অর্থাৎ আমি এক কাপ ক্রিম দিয়ে চকলেট কেকটাকে ফ্রস্টিং এবং ক্রাম কোট করে নিয়েছি। এরপর চকলেট একটা জার cake হয়েছে, আর এই ভ্যানিলা দুই পাউন্ড কেকটার ফ্রস্টিং এবং ক্রাম কোট হয়েছে। এতে আমার ক্রিমটা শেষ। তো এটাকেও আমি এখন নর্মাল ফ্রিজে রেখে দিব। আর যে বাটিটা আমি ফ্রিজে রেখেছিলাম ওটা ফ্রিজ থেকে বের করে নিয়ে এসে এখন আমি আবারও বিট করে নিব। তো এই ক্রিমটা হতে আরও কম সময় লাগবে, যেহেতু ফ্রিজে ছিল ক্রিমের বাটি সহ, সেজন্য এটা হতে আর বেশি সময় লাগবে না। তো এখানে যেহেতু এক কাপ ক্রিম নিয়েছিলাম, আমি আরও হাফ কাপ মতো নিয়ে নিচ্ছি, অর্থাৎ দেড় কাপ পরিমাণ ক্রিম আমি এখন বিট করব, কেননা আমার আরও লাগবে। যেহেতু আমি কেকগুলোকে এখনও ডেকোরেশন করিনি, সেজন্য আমার এখানে আরও হাফ কাপ পরিমাণ ক্রিম লাগবে। তো মোট আমার ক্রিম লেগেছে আড়াই কাপ পরিমাণ, অর্থাৎ সাড়ে তিন পাউন্ড কেকের জন্য আড়াই কাপ পরিমাণ ক্রিম লেগেছে। যদি ভারী ডেকোরেশন হতো সেক্ষেত্রে দেখা যেত যে তিন কাপ পর্যন্ত ক্রিম লাগতো, আর যেহেতু হালকা ডেকোরেশন হবে সবগুলোই, সেজন্য ক্রিমের পরিমাণটা কম লেগেছে। তো আমার এখানে এই ক্রিমটাও রেডি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ক্রিমটা কত সুন্দর স্টিফ হয়েছে। তো এখন আমি ডেকোরেশন করে নিব, এক পাশে এটা সরিয়ে রেখে দিচ্ছি। এখন যে হাফ পাউন্ডের কেকটা ছিল ওইটাকে ফ্রস্টিং করে দেন হচ্ছে ক্রাম কোট করে নিয়েছি অফ স্ক্রিনে। এখন এটাকেও আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। আর যে চকলেট কেকটা প্রথমে রেখেছিলাম ওইটা বের করে নিয়ে আসবো, আর ওইটা এখন ডেকোরেশন করে নিব। তার আগে কালার মিশিয়ে নিব। কালার মেশানোর জন্য এই বাটিতে আমি ঠিক যতটুকু প্রয়োজন ক্রিম উঠিয়ে নিচ্ছি, নিয়ে এর সঙ্গে আমি রেডম্যানের যে ব্লু কালারটা আছে ওইটা অল্প পরিমাণে দিয়ে হালকা একটা আকাশি রং তৈরি করে নিব। আর এটা হবে কেকটার বেজের কালার। আর কালার মেশানোর পরেও মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন ক্রিম কিন্তু একটুকুও নরম হয়নি। আমি যেভাবে দেখালাম এভাবে করার ট্রাই করবেন, তাহলে ক্রিম একটুও নরম হবে না। চকলেট কেকের বেজের কালারটা হবে আকাশি। কেকগুলো সবগুলোই আমি হালকার মধ্যে ডেকোরেশন করেছি কাস্টমার ডিমান্ড অনুযায়ী, কারণ এখন বেশিরভাগই দেখা যায় যে অনেক কাস্টমার কেকের ওপরে ক্রিমের পরিমাণটা একটু কম চায় বা ভেতরেও কম চায়। আবার অনেকেই আছে কেকের ওপরে এক গাদা ফুল দিতে হবে, কেকের থেকে ক্রিম বেশি দিতে হবে। আসলে এক একজনের এক এক রকম চাহিদা, তো চাহিদা অনুযায়ী কাজ করতে হয়। তবে আজকের কেকগুলো কোনো কাস্টমাইজ ছিল না, এগুলো আমাকে বলা হয়েছিল নিজের মতো করে দিতে, তাই আমি চেয়েছি সিম্পলভাবে করে দিতে। আমার সবসময় সিম্পল টাইপের কেকগুলো করতেই ভালো লাগে। তো কেকটাতে খুব ভালো মতো ফিনিশিং দিয়ে নিচ্ছি। প্যালেট নাইফটা ঘুরিয়ে ঘুরিয়ে সাইডের ফিনিশিংটা প্রথমে দিয়ে দিচ্ছি। এরপরে প্যালেট নাইফে যেটুকু এক্সট্রা ক্রিম উঠে আসবে ওইটা আমি স্ক্র্যাপারের মধ্যে তুলে নিচ্ছি। তো যাই হোক, এখন স্ক্র্যাপার দিয়ে ফাইনাল ফিনিশিংটা দিয়ে নিব। আর ক্রিমটা যদি স্টিফ থাকে ফিনিশিংটা বেশি সুন্দর এবং সহজেই আনা যায়। ক্রিম নরম হয়ে গেলে সহজে ফিনিশিংটা আনা যায় না। আর ফিনিশিংটা আসলে একদিনে আসে না, কাজ করতে করতেই ফিনিশিংটা চলে আসে। প্যালেট নাইফটা দিয়ে যখন ফিনিশিং দিবেন বা স্ক্র্যাপার দিয়ে যখন ফিনিশিং দিবেন, চাপাচাপি করা যাবে না, আলতো হাতে জাস্ট কেকের গায়ে ধরে টার্ন টেবিলটা এক হাতে ঘোরালে খুব সুন্দর ফিনিশিং চলে আসবে।
তো কেকটাতে ফিনিশিং দিয়ে নেওয়া কমপ্লিট। এখন আমি চকলেট গানাশটা একটা পাইপিং ব্যাগে ভরে নিচ্ছি, আর এই গানাশটা দিয়ে আমি নাম লিখবো এবং কেকটাও ডেকোরেশন করে নিব। চকলেট গানাশের রেশিওটা আপনাদেরকে বলি, ঠিক যতটুকু আপনারা চকলেট নেবেন তার অর্ধেক পরিমাণ হুইপড ক্রিম নিয়ে এই চকলেট গানাশটা রেডি করে নেবেন, তাহলে এরকম ঘনত্বের একটা গানাশ তৈরি করতে পারবেন। পাইপিং ব্যাগের মাথাটা খুবই ছোট করে কেটে নিয়েছি। ছোট করে কেটে নিলে দেখা যায় নাম লিখতেও সুবিধা হয়, অর্থাৎ চিকন চিকন হয়ে বের হয় আর নামটা লিখতে সুবিধা হয়, দেখতেও ভালো লাগে। তো দেখুন আমি ডাল এঁকে নিচ্ছি। আসলে ডিজাইনটা মনের মতো করেই করে নিয়েছি, জানি না আপনাদের কাছে কেমন লাগবে, খুবই সিম্পলের মধ্যে করার চেষ্টা করেছি। তো এখন আমি হুইপড ক্রিমে কোনো কালার মেশাবো না, সাদা হুইপড ক্রিম দিয়ে ফুলটা তৈরি করে নিব। আর চেরি ব্লসম ফ্লাওয়ার তৈরি করে নিচ্ছি। চেরি ব্লসম ফ্লাওয়ারগুলো তৈরি করার জন্য এখানে একশো চব্বিশ নাম্বার রোজ নজেলটা ব্যবহার করেছি। ফুলগুলো তৈরি করার সময় নজেলের মোটা সাইডটা নিচের দিকে রেখেছি আর চিকন সাইডটা উপরের দিকে রেখে এক হাত ঘুরিয়ে ঘুরিয়ে অর্থাৎ একটা করে পাপড়ি দিয়ে নিতে হবে। আর কিভাবে করছি আপনারা হয়তোবা দেখেই বুঝতে পারছেন। এভাবে পাঁচ থেকে ছয়টা পাপড়ি দিয়ে নেবেন, তাহলে এই চেরি ফ্লাওয়ারগুলো তৈরি হয়ে যাবে। তো এভাবে আমি কয়েকটা ফুল তৈরি করে নিচ্ছি। তো খুবই সিম্পলভাবে ফুলগুলো দিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি নাম লিখে নিব। নামটা লেখার সময় একটা হাত দিয়ে আরেকটা হাত ধরে থাকবেন, এতে করে হাতের ব্যালেন্স থাকে। তো আমি বাম হাতটা দিয়ে ডান হাতটাকে একটু সাপোর্ট দিয়েছি যাতে করে হাতটা নড়াচড়া না করে। তো আমি এখানে নামটা লিখে নিয়েছি সেই গানাশটা দিয়েই। তো এই কেকটা আমার ডেকোরেশন করে নেওয়া কমপ্লিট। তো চলুন এখন দেখে নেওয়া যাক বাকি দুটো কেক ডেকোরেশন। এটাও সিম্পলের মধ্যে ডেকোরেশন করব। তো যে বাটিতে আকাশি কালারের ক্রিম মিশিয়েছিলাম ওর মধ্যেই আমি আরও কিছু ক্রিম নিয়ে এর মধ্যে আমি পিঙ্ক কালার একটু দিয়ে দিলাম রেডম্যানের, খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এই পিঙ্ক কালারটা বেশি দিলে তেতো লাগে, হালকা করার ট্রাই করবেন। এখন এই ক্রিমটা দিয়ে পুরো কেকটাকে কভার করে নিব। আর যেহেতু ক্রাম কোট করে ফ্রিজে রেখেছিলাম তাই এই কেকের ওপরে গুঁড়িয়ে ওঠার কোনো চান্স নেই। যারা কেকের উপরে ফিনিশিং দিতে পারেন না তারা এভাবে ক্রাম কোট করে ফ্রিজে রেখে দিবেন বেশ অনেকক্ষণ, আধা ঘন্টা বা এক ঘন্টা মতো। তারপর ডেকোরেশন করার আগে আবারও নতুন করে ক্রিম বিট করে নিয়ে কেকটাকে ফ্রিজ থেকে বের করে এভাবে কালার মিশিয়ে আপনারা ফিনিশিং দিয়ে নিতে পারবেন খুবই সহজে। ক্রাম্পগুলো উঠবে না, অর্থাৎ কেকের গুঁড়িগুলো উঠবে না। আর পাইপিং ব্যাগের সাহায্যে ক্রিমটা দিয়ে নিতে পারেন, এতে করে কাজটা আরও সহজ হবে। যারা নতুন আছেন তাদেরকে বলবো আপনারা পাইপিং ব্যাগের সাহায্যে কেকের গায়ে ক্রিমটা লাগিয়ে নেবেন, এতে করে কেকের গুঁড়ি ওঠার কোনো চান্স থাকবে না। তো এখন আমি স্পাইরাল ডিজাইন করে নিচ্ছি প্যালেট নাইফটার সাহায্যে কেকের ওপরে। এরপরে কেকের সাইডটা আমি ভালো মতো সমান করে নিচ্ছি। তো আমার এখানে এই কেকটাতেও ফিনিশিং দিয়ে নেওয়া কমপ্লিট। এখন আমি কেকের ওপর ডিজাইন করে নিব। আগের কেকটার মতোই কিছুটা হবে, ওই একশো চব্বিশ নাম্বার নজেল দিয়ে আমি ডেকোরেশন করব।
তো এই কেকের উপরে নামটা লিখে নিচ্ছি। আর নাম লেখার সময় অবশ্যই একটা হাত দিয়ে আরেকটা হাতকে সাপোর্ট দিবেন, অর্থাৎ বাম হাত দিয়ে ডান হাতটাকে একটু সাপোর্ট দিবেন, তাহলেই লেখাটা ভালো হবে। যদিও আমার লেখা অত বেশি ভালো না, তবে চেষ্টা করি, চেষ্টা করতে করতে এত দূর এসেছে। যত বেশি প্র্যাকটিস করবেন আসলে কাজ ততই ভালো হবে, প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। তো আমার এখানে নামটা লেখাও কমপ্লিট। এখন আমি সাইডে ডাল দিয়ে দিচ্ছি, ওই আগের কেকটার মতোই কিছুটা হবে। আর এখানেও একশো চব্বিশ নাম্বার ওই নজেলটাই ব্যবহার করেছি আর ফুলগুলো তৈরি করে নিচ্ছি। এখন আমি কিছু ক্রিমে হলুদ ফুড কালার মিশিয়েছিলাম, ওইটা ফুলের রেণু হিসেবে ফুলের মাঝখানে দিয়ে নিচ্ছি। আর এখানে যে হলুদ কালারটা দেখছেন এটাও আমি রেডম্যানেরই ব্যবহার করেছি। এই কেকটাও ডেকোরেশন করে নেওয়া কমপ্লিট। এখন আমি ছোট কেকটা ডেকোরেশন করে নিব। তো অফ স্ক্রিনে এটাকে পুরোটাই কাভার করে নিয়েছি, যেহেতু দুইটাকে কাভার করা দেখালাম, এটা আর দেখালাম না। তো এই কেকটা ডেকোরেশন করার জন্য এখানে ছোট সাইজের একটা স্টার নজেল ব্যবহার করছি, কিছুটা ওয়ান এম নজেলের মতো, কোনো নাম্বার নেই, তবে ওয়ান এম নজেলের থেকে ছোট, যেহেতু কেকটাও ছোট তাই ছোট সাইজেরই একটা নজেল নেওয়ার চেষ্টা করেছি। এখন আমি ফুলগুলো তৈরি করে নিব। আর এখানে গোলাপি কালারের ক্রিম দিয়ে ফুলটা তৈরি করে নিচ্ছি। আর ছোট কেকগুলোতে আসলে বেশি ডিজাইন করলে ভালো লাগে না, সিম্পল ডিজাইন করলে দেখতে ভালো লাগে। এই একই নজেল দিয়ে আমি কেকের নিচে বর্ডার দিয়ে নিব, আর বর্ডার দিলে কেকটা দেখতে ভালো লাগবে। তো আমি বর্ডারটা দিয়ে নিচ্ছি। আর মনে হচ্ছিল একটু ফাঁকা ফাঁকা, তাই আমি পাতা দিয়ে নিব। পাতা তৈরি করার জন্য এখানে ভি শেপের এই নজেলটা ব্যবহার করছি, এটারও কোনো নাম্বার নেই। তো এই নজেলটা দিয়ে খুবই সুন্দর পাতা তৈরি করা যায়। তো সবুজ কালার মেশানোটা দেখাতে আমার মনে নেই, যে বাটিতে আপনারা সাইডে দেখতেই পাচ্ছেন মনে হয়, গোলাপি কালারের সাথে একটু সবুজ কালার দিয়ে মিশিয়ে আমি এই কালারটা তৈরি করে নিয়েছি। গোলাপি কালারের সাথে সবুজ কালার দেওয়ার ফলে দেখতেই পাচ্ছেন সবুজ কালারটা একটু ডিপ এসেছে। আসলে সবুজ কালার একটু ডিপ হলেই দেখতে ভালো লাগে। তো পাতাগুলো আমি তৈরি করে নিচ্ছি। পাতা দেওয়ার পর দেখতেই পাচ্ছেন কেকটা দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে, তাই না? তো আমি এখন কেকের দামগুলো বলি। আমি হাফ পাউন্ডের অর্ডারগুলো আর নিচ্ছি না, কারণ হাফ পাউন্ড কেক তৈরি করা লস, কেননা দেখা যায় যে ওই এক পাউন্ডেরই আমাকে বক্স দিতে হয়, বোর্ডটাও দিতে হয় এক পাউন্ডের, আর অনেক ঝামেলা। তো যাই হোক, এক পাউন্ড কেকের দাম আমি সাড়ে পাঁচশো থেকে কখনো ছয়শো টাকাও রাখি, ডেকোরেশনের উপর নির্ভর করে। তো আজকের কেকগুলোর দামটা হচ্ছে দুই পাউন্ডের যে কেকটা দেখছেন ওইটার দাম রেখেছি এগারোশো টাকা, মানে ভ্যানিলা কেকটা। আর হাফ পাউন্ডেরটার দাম রেখেছিলাম তিনশো টাকা, আর চকলেট কেকটার দাম রেখেছিলাম সাড়ে ছয়শো টাকা, আর জার কেকের দাম ছিল দেড়শো টাকা। তো কেকগুলোকে কিভাবে প্যাকেজিং করি, এগুলো একটু দূরের ডেলিভারি ছিল, বেশ অনেক দূরে, সেজন্য আমি বোথ সাইডের এই কস্টেপ লাগিয়ে নিচ্ছি। এই কস্টেপগুলো আপনারা যে কোনো স্টেশনারির দোকানে, অর্থাৎ বই খাতা যেখানে পাওয়া যায় ওখানেই পেয়ে যাবেন। চল্লিশ থেকে পঞ্চাশ টাকা নিবে। তো এই টেপগুলো এরকম হচ্ছে, উপরেও আপনার আঠা থাকে, নিচেও আঠা থাকে। তো এভাবে লাগিয়ে নিতে হয়। এরপর উপর থেকে হালকাভাবে টান দিলে উপরের অংশটা উঠে আসে আর উপরের আঠাটা বের হয়। তো এভাবে করলে হয় কি, বোর্ড যখন আপনারা বসাবেন সুন্দর মতো সেট হয়ে থাকবে, নড়াচড়া করবে না, কেকটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকবে না।
আর ডেলিভারি চার্জ কিন্তু আলাদা, ওইটার দূরত্বের উপর নির্ভর করে ডেলিভারি চার্জটা অ্যাড করা হয়ে থাকে। আর অনেকে জিজ্ঞেস করেন যে আপু কীভাবে ডেলিভারি করেন, তো দেখা যায় ম্যাক্সিমাম কেকগুলো বাসা থেকে এসে নিয়ে যায়, আর দূরের ডেলিভারি হলে আমরা নিজেরাই দিয়ে আসি, আমাদের এখানে ডেলিভারি ম্যান পাওয়া যায় না। আমি বা আমার হাজব্যান্ড যে কোনো একজন যেয়ে আমরা দিয়ে আসি কেকগুলো। এই যে আমার জার কেকের প্যাকেজিংটাও শেষ। তো আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।